আসলে কেউ কথা রাখে না। যাদের থেকে যাওয়ার কথা ছিল তারাও এক সময় চলে যায়, ঠিক যেন ঋতুর শেষে ঝরে পড়া কোনো ফুল। কেউ কেউ থেকে যায় শুধু স্মৃতির বোঝা হয়ে, বিষাক্ত এক ছোঁয়া দিয়ে, যেন মনে করিয়ে দেয় ভালোবাসা মানেই সবসময় পাওয়া নয়, কখনো কখনো তা হারিয়ে যাওয়ার আরেক নাম। এই আসা যাওয়ার ভিড়ে আমরা কেবল নিঃশব্দ দীর্ঘশ্বাসে বেঁচে থাকি, পুরনো দিনের ছায়া আঁকড়ে ধরে। শেষে বুঝি এই পৃথিবীতে কেউ চিরকাল পাশে থাকে না, থাকে শুধু নিজের আমি। বাকিরা একে একে মায়ার জাল ভেদ করে চলে যায় আপন ঠিকানায়, নিজের মতো করে বাঁচতে। আর সত্যি বলতে ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলা যতটা কষ্টের, তার চেয়েও ভয়াবহ হলো তাকে অন্য কারো হয়ে যেতে দেখা। যে একদিন তোমার চোখে তাকিয়ে ভবিষ্যতের স্বপ্ন দেখেছিল, আজ সেই চোখেই অন্য কেউ হাসে। এই দৃশ্যের যন্ত্রণা শুধু সেই মানুষটি বোঝে যার সামনে তার সমস্ত ভালোবাসা ধীরে ধীরে পর হয়ে গেছে। ভালোবাসার শেষে থাকে না কোনো আলোর রেখা, থাকে কেবল নিঃশেষিত আত্মার নিঃশব্দ কান্না, যেখানে যেখানে প্রতিধ্বনিত হয় একটাই সত্যি, সবাই চলে যায়, শুধু কষ্টটা থেকে যায়।